আমরা করতে চাই এই আন্দোলনের কারণে আমাদের কোন ভাই বোনকে কোন শিক্ষার্থীকে যদি ভয়ভীতি দেখানো হয় তার তার ভাঙা জবাব দেওয়া হবে তার ড্রাইভার প্রশাসনকে নিতে হবে তার পড়াশোনার কত হচ্ছে এর তারভার একাডেমিক কম্পেন্সেশন দিতে হবে আমরা স্পষ্ট ভাবে ঘোষণা করতে চাই এই আন্দোলনের কারণে যদি কেউ অসুস্থ হয় তো ব্যক্তিগত আক্রোশের শিকার হয় তো যেমন মামলা হামলার শিকার হতে হয় তাহলে কিন্তু আরো পরিস্থিতি খারাপ হবে আমরা সেরা মামলাকে জানার